বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প জলসত্র বৃদ্ধ মাধব শিরোমণি শিষ্য বাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটা কম নয় সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে জ্যৈষ্ঠ মাসের খর রৌদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না এক আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদ পোড়া কটা ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল আর আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিল ছিল জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার স্বামীর এ কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকে বলেছিল তবুও যে তিনি কারুর কথা না শুনে জোর করেই বেরুলেন সে কেবল সে কেবল বোধ কপালে দুঃখ ছিল বলেই পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখরের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চকচকে খরবালির সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জীব জড়িয়ে আসতে লাগলো তৃষ্ণা এত বেশি হল যে সামনে ডোবার পাতাপচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রস বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল এ কষ্ট তাকে ভোগ করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে নিয়ে উঠতে লাগলেন তার তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরুতে লাগলো জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতো শুকনো চারিদিকে ধুধো মাঠ খড় রৌদ্রে যেন নাচছে চকচকে বালির আসি রোদ ফিরিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পাই তাহলে চুষি জীবনে তিনি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার এক একে মনে হতে লাগল তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরের কাছাড়ির ইঁদারার জল সে তো একেবারে বরফ কবে কবে তিনি শীর্ষ বাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সে জল একেবারে হীন খাবার সময় দাঁত কনকন করে আচ্ছা আচ্ছা এখন যদি সেই রকম এক ঘটি জল কেউ তাকে দেয় তার তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কল যে পর্যন্ত যেন শুকিয়ে উঠল এ মাঠটাকে এ অঞ্চলে বলে কচুচুসির মাঠ তার মনে পড়ল তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই আগে আগে নাকি অনেকে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এ মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছে গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ওপর ছটফট করে প্রাণ হারিয়েছে সত্যি তো এখনও তো দু ক্রস দূর গ্রাম যদি তিনিও শুধু শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ হাঁটার শেষে কোথায় যেন একঘটি ঠান্ডা কনকনে হিম জল তাঁর জন্য কে রেখে দিয়েছে পথ হাঁটার বাজি জিতলে সেই জল ঘটিটাই যেন তার পুরস্কার এই ভেবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন আধক্রোশটা পথ চলে উলুখড়ের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধ হয় বোধ হয় আর আধক্রোশ পথ দূরে একটা বড় বট গাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছায়াও তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জল সত্ত চার পাঁচটা নূতন জ্বালাই জল এক পাশে এক রাশি কচি ডাব এক ধামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় ধামা বাতাসা বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে আর লোকে বাঁশের খোলের এই মুখে অঞ্জলি পেতে জল পান করছে গাছতলায় যারা বসে ছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মশাইকে তারা খুব খাতির করলে একজন জিজ্ঞাসা করলে ঠাকুর মশাইয়ের আগমন হচ্ছে কোথা থেকে একজন বলল আহা হা সে কথা রাখো বাবা ঠাকুর আগে ঠান্ডা হন শিরোমণি মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে হাতির সুরের মতো লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বট পাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্যে কী ঝিরঝিরে হাওয়া এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তার তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল তামাক খাওয়া শেষ হল একজন বললে ঠাকুর মশাই হাত পা ধুয়ে একটু ঠান্ডা হন ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্য আনাস সেবা করে একটু জল খান এই রোদে এখন আর যাবেন না বেলা পড়ুক তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এ জলশত্র কাদের আগে ওই আমডবের বিশ্বাসদের শ্রীমন্ত বিশ্বাস আর নিতাই বিশ্বাস নাম শুনেছেন শিরোমণি মশাই বললেন বিশ্বাস সদ্ক আগে না করলু সর্বনাশ নতুন মাটির জ্বালাভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার্থ মশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল কলুর দেওয়া জল সত্রে তিনি কি করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশুদ্রে প্রতিগ্রাহী আজ কি তিনি ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন নইলে খুনি তো মশাই জিজ্ঞাসা করলেন এ জলসত্র কত দিনের দেওয়া তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায় সে হয়েছিল কি বলি শুনুন বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করল আমডবির তারাচাঁদ বিশ্বাস যখন ছোট চোদ্দ পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় সংসারে কেবল ন দশ বছরের একটি বোন ছাড়া তারাচাঁদের আর কেউ ছিল না ভাই বোনে মাথায় করে কলা বেগুন কুমড়ো এইসব হাটে বিক্রি করত এতেই তাদের সংসার চলত। সেবার বৈশাখ মাসের মাঝামাঝি তারা চাঁদ ছোটো বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তাল বিক্রি করতে গিয়েছিল ফেরবার সময় তারা চাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার ক্রোশের বেশি হবে তো কম নয় কোথাও একটা গাছ পর্যন্ত নেই বৈশাখ মাসের দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারা ছোট ছোটো বোনটা অবসন্ন হয়ে পড়ল। তারা নিজের মুখে ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে দাদা আমার বড় তেসটা পেয়েছে জল খাবো তারা তাকে বোঝালে বলে একটু এগিয়ে চল রতনপুরের পাড়ায় জল খাওয়াবো সেই একটু এগিয়ে মানে দু ক্রোশের কম নয় আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে অবসন্ন হয়ে পড়ল বারবার বলতে লাগলো ও দাদা তোর দুটি পায়ে পড়ি দে আমায় একটু জল তারা চান তাকে কোলে তুলে নিয়ে এই বট ছায়ায় নিয়ে এসে ফেললে ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তারা তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল এখান থেকে আধক্রস তফাতে রতনপুরের কৈবর্তপাড়া থেকে এক ঘটি জল চেয়ে এনে দেখে তার ছোটো বোনটা গাছতলায় মরে পড়ে আছে তার মুখে একটা কচুর ডগা এই বটগাছটা তখন ছোটো ছিল ওরই তলায় অনেক কচু বোন ছিল তেষ্টার যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল সেই থেকে এই মাঠটার নাম হলো কচুচুসির মাঠ। মাঠ তারাচাঁদ বিশ্বাস ব্যবসা করে বড় লোক হয়েছিল শুনেছি নাকি তার সে বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো দাদা ওই মাঠের মধ্যে সকলের জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে তাই তারাচাঁদ বিশ্বাস এখানে এই বটগাছ পৃতিষ্ঠে করে জলসত্র বসিয়ে গেছে সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে ঠাকুরমশাই এই কচু মাঠের ও জলসত্র এদিকে সকলেই জানে বলবো কি বাবা ঠাকুর এমন শুনেছি যে মাঠের মধ্যে জল তেষ্টাই বে করে পরে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে একটা ছোট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে ও গো আমি জল দেব তুমি আমার সঙ্গে এসো লোকটা তার কাহিনী শেষ করলে তারপর বললে সত্যি মিথ্যে জানি না ঠাকুরমশাই লোকে বলে তাই শুনি বৈশেখ মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে লোকটা দুই হাতে নিজের কান মোলে কপালে দু হাত ঠেকিয়ে এক প্রণাম করলে বেলা পরে এলো কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় এলো ঘেমে সে নেয়ে উঠেছে একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলায় এসে এসে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন বললে আবদুলের মা একটা ডাব খাবা আবদুলের মা একগাল হেসে বললে তা দেও দিকি মোরে আজ একটা খাই মরবো তো খেয়েই মরি একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের ওপর নতুন পাট ভাঙা ধপধপে সাদা টুইলের শার্ট হাঁটু পর্যন্ত কাপড় তোলা পায়ে এক পা ধুলো বটতলায় এসে হতাশভাবে ধপ করে বসে পড়ল কেউ জিজ্ঞাসা করলে ছমিরুদ্দী মিয়া যে আজ ছানের দিন ছিল না ছমিরুদ্দী সম্পূর্ণ ভদ্রতা সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেঁদে তার মকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে সমিরুদ্দির বিরুদ্ধে আর একটা কেস হতো তারপর সে পোয়াটাক আখের গুড়ের সাহায্যে আদসের আন্দাজ ভিজা ছোলা উদরসাত করে এক ছিলিম তামাক খেয়ে বিদায় নিলে ক্রমে রোদ পড়ে গেল বৈকালের বাতাসে কাছেরই একটা ঝোপ থেকে ডাঁসা খেজুরের গন্ধ ভেসে আসছিল হলুদ রঙের সোঁদালি ফুলের ঝাড় মাঠের পেছনটা আলো করেছিল একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে চলেছিল বউ কথা ক বউ কথা ক শিরোমণি মশাইয়ের বসে বসে মনে হলো ২০ বছর আগে তার আট বছরের পাগদী মেয়ে উমার মতোই ছোট একটি মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসায় বুনো বুনোকচুর ডাঁটার কটুর রস চুষেছিল আজ আজ দার স্নেহ করুণা এই বিরাট বটগাছটার নিবিড় ডালপালায় বেড়ে উঠে এই জল কষ্ট পীড়িত পল্লী প্রান্তরের এক ধারে পিপাসার্ত পথিকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ বিশ বছর ধরে সে রূপিণী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতি নিদাঘ মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল জোগাচ্ছে চারিধারে যখন সন্ধ্যা নামে তপ্ত মাঠ পথ যখন ছায়া শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি অস্ফুট জোৎনায় শুভ্র আঁচল উড়িয়ে কোন অজ্ঞাত ঊর্ধ্ব লোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সদ্গোপ শিরোমণি মশাই তাকে বললেন ও হে বাপু তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও আর ইয়ে ব্রাহ্মণের জন্য আনা সন্দেশ আছে বললে না